গণমাধ্যম কর্মীরা, ভাইরা, আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের উপর তরুণদের যে আশা, তাদের যে আকাঙ্ক্ষা, তারা যেখানে এনে দিয়েছে, রাস্তার যে মোড়ে এনে আপনাদেরকে দিয়েছে, বাকি রাস্তাটুকু আমাদেরকে অগ্রসর হতে হলে আপনাদেরকে লাগবে। আপনাদেরকে ছাড়া কিন্তু আমরা অগ্রসর হতে পারবো না। আপনি খেয়াল করুন গণমাধ্যম কত গুরুত্বপূর্ণ, কারণ যে ন্যারেটিভ, যে বয়ানটা জনগণের পক্ষে, যে বয়ানটা তৈরি করলে আমরা এই গণ অভ্যুত্থানকে বিজয়ী গণ অভ্যুত্থানে পরিণত করতে পারবো। আগামী দিনে তার নেতৃত্ব আমি বিশ্বাস করি মনে প্রাণে গণমাধ্যমের তরফ থেকে এটা আসবে এবং তারাই তরুণদের রক্ষা করবেন। তাদের বিরুদ্ধে অপপ্রচার, তাদের সম্পর্কে বিরোধ, এইসবকে বড় বড় হেডলাইন করা দয়া করে এগুলো বন্ধ করেন। যে কোনো বিপ্লবের পরে তিন চার মতাদর্শগত তাদের কৌশল নিয়ে তর্ক বিতর্ক চলে, দয়া করে তরুণদেরকে আপনারা এভাবে হেনস্থা করবেন না। তাদের কাছে এই বাংলাদেশের সতেরো কোটি মানুষ তাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ, আমরা অবশ্যই কৃতজ্ঞ। কিন্তু এটা একটা গণ অভ্যুত্থান, তারা একটা পর্যায়ে মেনে নিয়েছে, তারপরে জনগণ আপনার এটাকে নেতৃত্ব দিয়েছে। এবং সেই সময় সেই লড়াই আমাদের কোনো সংগঠিত রাজনৈতিক দল ছিল না। আপনি এখন শিবিরের প্রশ্ন তুলছেন, আপনারা আপনারা বিএনপির লোকের কথা তুলছেন, শিবির থেকে যেতে হয়েছেটা কি? তারা কি এই লড়াইয়ে অংশগ্রহণ করে নাই? আমরা এই তরুণদের আন্দোলনের সংগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রণকৌশলগত দিক, যে কারণে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে, সেটা হলো কোন দলের পক্ষে তরুণরা এই আন্দোলনের নেতৃত্ব দেয় না। তারা যখন গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তারা কোনো দলকে প্রতিনিধিত্ব করে নাই। আপনারা গণমাধ্যমের কাছে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, যারা এইভাবে প্রচার করছেন এই গণমাধ্যমগুলোকে আমরা কিন্তু চিনি, এদেরকে আমরা চিনি। আমার ভাইয়েরা বলছেন ত্যাগের কথা বলছেন, আমি ত্যাগের কথা শুধু বলবো না, এখানে এই দেশকে আগামী দিনে গঠন করবার ক্ষেত্রে প্রত্যেকটা মতে, প্রত্যেকটা গোষ্ঠী, বিভিন্ন দলের প্রত্যেকের ভূমিকা আছে। আপনি দেখেছেন বিএনপির মতো একটি দল, সেও শুরুর দিকে যে সকল কথা বলেছে, এখন অনেক বেশি বিচক্ষণতার সঙ্গে কথা বলছে। এই গণ অভ্যুত্থান হওয়ার পরে আপনারা লক্ষ্য করেছেন জামাতে ইসলামী যথেষ্ট বিচক্ষণতার সাথে কথা বলছে। ফলে যারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান, ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনতে চান, এবং সেই ফ্যাসিস্ট শক্তিকে ফিরিয়ে আনার জন্য আজকে ছাত্রদের আপনারা শিবির ত্যাগ দিচ্ছেন। ভাই।
সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আর কিন্তু আমাদেরকে এভাবে দেশকে কিন্তু ধ্বংস করবেন না। আমাদের যে ছেলেটা বুক পেতে দিয়েছে সামনে এই লড়াইয়ে, সে শিবির নাম নিয়ে আসে নাই, সে কোনো কোনো দলের ট্যাগ নিয়ে সে আসে নাই, সে জনগণের শক্তি হয়ে, জনগণের প্রতিনিধি হয়ে এখানে এসেছে। আপনি যদি জামাতের রাজনীতি নিয়ে আপনার পার্থক্য থাকে, আমার মতো মত পার্থক্য থাকে, আপনি আলোচনা করুন, তর্ক করুন যে জাতিবাদীর যুগ শেষ হয়ে গেছে। এখানে যে যে দল, যে দলের যে আদর্শ জামাত অনুসরণ করে, মওদুদীকে যে আদর্শ অনুসরণ করে, আপনার মত পার্থক্য থাকতে পারে, আসুন আমরা আলোচনা করি। কিন্তু আপনি উদ্দেশ্য আপনার খারাপ, আপনি কি করছেন? আপনি ছাত্রদেরকে শিবির ট্যাগ দিয়ে আপনি পুরো গণ অভ্যুত্থানকে আপনারা ফ্যাসিস্টরা, ইসরায়েলি এজেন্টরা, দিল্লির এজেন্টরা এটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? আমরা যদি আমি একান্তই আমি জনগণের বিবেক হয়ে থাকি, আপনাদের বিরুদ্ধে আমি সাবধান করে বলছি, এগুলো বন্ধ করে। যদি কোনো ছাত্র গণ অভ্যুত্থানের ক্ষেত্রে তার কোনো ভুল অবসান থাকে, তার কোনো কৌশলগত ক্ষেত্রে আপনার যদি কোনো আপত্তি থাকে, আপনার সেটা সুনির্দিষ্টভাবে আপনারা উল্লেখ করেন। এই আন্দোলনে বিএনপি ছিল, জামাত ছিল, বামরা ছিল, এজেন্ডা ছিল, বিপ্লবীরা ছিল, প্রত্যেকে ছিল, চরমোনাইয়ের পীরের কর্মীরা ছিল, প্রত্যেকে আমরা একসঙ্গে ছিলাম। এই ঐক্য, এই ঐক্য কাউকে দয়া করে আপনারা নষ্ট হতে দেবেন না। তাহলে গণমাধ্যমের উপর দেখেন কত বড় দায়িত্ব অর্পণ করেছি, কত বড় দায়িত্ব এসে পড়েছে। এই বয়ানগুলো তৈরির ক্ষেত্রে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যেমন প্রতিরোধ করবেন, ঠিক তেমনি আপনাদের সম্পাদকীয় পর্যায়েও আপনারা প্রতিরোধ করবেন। কারণ আমরা পরিষ্কার বলেছি যে আমরা একজন ব্যক্তিকে, একটা ফ্যাসিস্ট ব্যক্তিকে আমরা উৎখাত করতে পেরেছি, এটা যথেষ্ট। এটা করতে পেরেছি বলে আমি এখানে দাঁড়িয়েছি। বিশ বছর আমি কথা বলতে পারিনি, বিশ বছর আমি এলাকা আসতে পারিনি, ফলে আমি কথা বলতে এসেছি। ফলে আমাদের তরুণদেরকে আপনারা হালকা করবেন, ছোট করবেন, জামাত ত্যাগ দেয়া তাদেরকে আপনারা ম্লান করবেন, এটা আমরা হতে দেব না। আপনি যদি তাদের আদর্শগত কোনো ক্ষেত্রে আপনার আপত্তি থাকে বলুন, কারণ আপনি একাত্তর বহু আগে চলে গেছে, বাহাত্তর সাল বহু আগে চলে গেছে, কারণ আমার বয়সে না, আমরা লড়াই করেছি তখন। আর যে ছেলেটি জন্ম হয়েছে বাহাত্তর সালের পরে, তাকে শিবির বলে আপনি কি বলতে চান? আপনারা কি বলতে চান শিবির? এগুলো আমরা শুনতে রাজি নই। ফলে আমাদের গণমাধ্যম ভাইদের আমরা বলছি, আপনারা দয়া করে নিজেরা স্বাধীন থাকবেন এবং এটাকে প্রতিরোধ করবেন। সরকারকে বলছি, আপনারা অবশ্যই আপনাদের একটা একটা গণমাধ্যম নীতি এবং সম্প্রচার নীতি আপনারা খাড়া করুন। সেটা আইন হতে পারে, অধ্যাদেশ হতে পারে, সেটা অবিলম্বে আপনাদেরকে এটা খাড়া করতে হবে। দ্বিতীয়ত আমি বলবো যে যারা এই ক্ষমতা আছেন তারা মনে করবেন না এটা তাদের ব্যক্তিগত সম্পত্তি, এটা শেখ হাসিনা মনে করছেন। আপনারা যেমন তেমন করে যেখান থেকে